বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ভারতবর্ষ তথা সনাতন হিন্দু ধর্মের সমস্ত মানুষজনদের স্বপ্ন পূরণের দিন, কারণ এই দিনেই pran protishta হবে অযোধ্যার রাম মন্দিরের রামলালার। কিন্তু বাইশে জানুয়ারি দিনটিই কেন বেছে নেওয়া হলো রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য? বাইশে জানুয়ারি দিনটির বিশেষ মহত্ব আছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাইশে জানুয়ারি কর্ম দ্বাদশী তিথি, আর এই তিথিতেই ভগবান বিষ্ণু কচ্ছপ অবতার নিয়েছিলেন। ভগবান shree ram বিষ্ণুর সপ্তম অবতার। এই জন্য বাইশে জানুয়ারি রাম জন্মভূমি অযোধ্যার রাম মন্দিরের রামলালার pran protishta বিশুদ্ধ বলে মনে করা হচ্ছে। যে মুহূর্তে ভগবান শ্রী রামের জন্ম হয়েছিল, ঠিক সেই মুহূর্ত বা সেই সময় হবে রামলালার pran protishta. বাইশে জানুয়ারি বারোটা উনতিরিশ মিনিট আট সেকেন্ড থেকে বারোটা তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ড প্রাণ প্রতিষ্ঠার শুভ সময়। এই এক মিনিট চব্বিশ সেকেন্ড যে মুহূর্তে প্রভু শ্রী রামের জন্ম হয়েছিল, সেই সময়েই রামলালার pran protishta ঠিক হয়েছে। বাইশে জানুয়ারি থাকছে তিন মহান যোগ। এই দিনেই সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ আর রবি সিদ্ধি যোগ একসাথে থাকছে। যে কোনো শুভ কাজের ক্ষেত্রে এই তিন যোগকে অত্যন্ত শুভ ও শুদ্ধ মানা হয়। সমস্ত প্রতিকূলতা ও সমস্যাকে পাশে রেখে অবশেষে রাম জন্মভূমিতে রাম মন্দিরের স্বপ্ন পূরণ হতে চলেছে। বাইশে জানুয়ারি সনাতন হিন্দু ধর্ম ও সমগ্র ভারতবর্ষে এক নতুন যুগের সূচনা হতে চলেছে।